আজকে রাত সাড়ে বারোটায় আমার ফ্লাইট, সকলে দোয়া করবেন আমি যেন বাংলাদেশের সুনাম বয়ে আনতে পারি। আমি যে উদ্দেশ্যে যাচ্ছি, মালদ্বীপ ধর্ম মন্ত্রণালয়, মালদ্বীপ ধর্ম বিষয়ক মন্ত্রণালয় আমন্ত্রণে মসজিদ আল ওয়ালিদাইনে তারাবির নামাজ পড়াবো। আমি যেন বাংলাদেশের সুনাম নিয়ে আবার বাংলাদেশে ফিরতে পারি, সকলের কাছে সেই দোয়া এবং ভালোবাসা চাই। আল্লাহ পাক যেন আমাকে সেই তৌফিক দান করেন, মালদ্বীপের বুকে যেন আমি কোরআনের আওয়াজ ছড়িয়ে দিতে পারি, কোরআনের তিলাওয়াত ছড়িয়ে দিতে পারি এবং মালদ্বীপবাসী যেন আমাদের, আমরা বাংলাদেশিদের কোরআন তেলাওয়াত শুনে যেন মুগ্ধ হয়, আমি সেই দোয়া সকলের কাছে চাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আইয়ামান মা'দুদাত ফামান কানা মিনকুম মারীদান আও আলা সাফারিন ফা'ইদ্দাতুম মিন আইয়ামিন উখর ওয়া আলাল্লাযীনা ইউতীকুনাহু ফিদয়াতু তাআমি মাসাকিন ফামান তাতাওয়া'a খায়রান ফাহুয়া খায়রুন লাহু ওয়া আন তাসুমু খায়রুন লাকুম ইন কুনতুম তা'লামুন। সাদাকাল্লাহুল আযীম।
আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আমরা মারকাজুল মদিনা ডেমরা থেকে এখানে আসছি। মাহমুদুল হাসান আশরাফী, উনি ইতিপূর্বে ইরানে বিশ্বজয় করেছেন, অস্ট্রিয়াতে বিশ্বজয় করেছেন এবং আরও বিভিন্ন দেশে বিশ্বজয় করেছেন। এবারে তিনি মালদ্বীপে ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের তত্ত্বাবধানে হুলেমালে কেন্দ্রীয় জামে মসজিদে তারাবির নামাজ পড়ানোর জন্য যাবেন বাংলাদেশ থেকে। এজন্য আমরা অত্যন্ত আনন্দিত, পুলকিত, উল্লাসিত।
যে তিনি আমাদের বাংলাদেশের মানচিত্রকে বিশ্বের ময়দানে উন্নীত করবেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমাদের মাদ্রাসা মারকাজুল মদিনা থেকে প্রতি বছর এরকমভাবে আমরা ছাত্র তৈরি করে বিভিন্ন দেশের আনাচে কানাচে, বিভিন্ন এই বিশ্বের প্রান্তে প্রান্তে আমাদের ছাত্রদেরকে পাঠিয়ে থাকি। এবারও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় যে আমাদের মারকাজুল মদিনা মাদ্রাসা বাংলা ভিশনে চ্যাম্পিয়ন হয়েছে এবং হুফাজুল কোরআন ফাউন্ডেশন বাংলাদেশ কর্তৃক আয়োজিত যে প্রতিযোগিতা হয় ওই জায়গায় সারা বাংলাদেশে এক নম্বর স্থান অর্জন করতে সক্ষম হয়েছি আমরা। আপনাদের কাছে আমাদের দোয়ার দরখাস্ত যে আমরা যাতে আমাদের মাদ্রাসা থেকে প্রতি বছর এভাবে বিশ্বজয়ী হাফেজ সাহেব তৈরি করে বিশ্বের প্রান্তে প্রান্তে বাংলাদেশের মানচিত্রকে উন্নীত করতে পারি, এই দোয়া আপনাদের সকলের কাছে কামনা করছি। এখন যার মাধ্যমে এই সারা বিশ্বের ময়দানে মাহমুদুল হাসান আশরাফী বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছেন, তার বিশেষ উস্তাদ মারকাজুল মদিনার মোতামিম পরিচালক মুফতি হাফেজ মাওলানা মুফতি মঈনুদ্দিন সাহেব দামাত বরকাতুহুম, উনি কিছু কথা বলবেন, আমরা শুনব।
نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له نشهد أن سيدنا محمدا عبده ورسوله। প্রিয় দেশবাসী, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, প্রত্যেক বছরে আমাদের অত্র প্রতিষ্ঠান থেকে ছাত্ররা বিশ্বজয় করে আসিতেছে এবং এই বছর আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় হুফাজুল কোরআন ফাউন্ডেশন সারা বাংলাদেশে থানাতে এক নম্বর, জেলাতেও এক নম্বর, বিভাগও এক নম্বর এবং জাতীয়ভাবে লক্ষ লক্ষ হাফেজদেরকে পিছনে ফেলে জাতীয়ভাবে এক নম্বর হয়েছে। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আর একটা সুখবর হলো, আলহামদুলিল্লাহ এবছর বাংলা ভিশন চ্যাম্পিয়ন হয়েছে মারকাজুল মদিনা মাদ্রাসা বিআরবি পবিত্র কোরআনের আলো বাংলা ভিশন এই অত্র প্রতিষ্ঠান এই বছর চ্যাম্পিয়নের গৌরব অর্জন করেছেন। গত বছর আলহামদুলিল্লাহ বাংলা ভিশনে অত্র প্রতিষ্ঠান দ্বিতীয় স্থান অর্জন করেছে। ইতিপূর্বে বাংলা ভিশনে প্রথম স্থান অর্জন করেছে এবং আরটিভিতে প্রথম, তৃতীয় স্থান অর্জন করতে সক্ষম হয়েছে। আলহামদুলিল্লাহ এসএটিভিতে প্রথম স্থান, দ্বিতীয় স্থান অর্জন করতে সক্ষম হয়েছে। আলহামদুলিল্লাহ অত্র প্রতিষ্ঠান কিছুদিন আগে এই মাহমুদুল হাসান আশরাফী ইরানে বিশ্বজয় করে আসার পর পরে আবার কিছুদিন পর অস্ট্রিয়াতে সে বিশ্ব দরবারে দুই হাজার হাফেজকে পিছনে ফেলে সে বিশ্ব দরবারে আলহামদুলিল্লাহ বাংলাদেশের পতাকাকে সমুন্নত করেছে। এই বিজয় এটা মারকাজুল মদিনার বিজয় নয়, এই বিজয় হলো বাংলাদেশের বিজয়। এই বিজয় শুধু মারকাজুল মদিনা ডেমরার বিজয় নয়, এই বিজয় বাংলাদেশের বিজয়। এই বিজয় শুধু ঢাকার বিজয় নয়, এই বিজয় হলো বাংলাদেশের বিজয়। এটা আমরা সবাই গৌরবভাবে বলতে পারি যে আলহামদুলিল্লাহ এই বিজয়টা হলো বাংলাদেশের বিজয়, বাংলাদেশের পতাকাকে সে সমুন্নত করতে পেরেছে। আমরা সবাই দেশবাসী দোয়া করি, আজ তাকে আমরা মালদ্বীপ তারাবি পড়ানোর জন্য যাচ্ছে, তার জন্য বিশেষভাবে আমরা দোয়া করি এবং আমরা পত্র প্রতিষ্ঠান থেকে দোয়া করে এরকম প্রত্যেকটা ছাত্র যেমন দেশের আনাচে কানাচে ছড়িয়ে দাওয়াত, কোরআনের দাওয়াত পৌঁছে দিতে পারে এবং বিশ্বের দরবারেও যেমন কোরআনের খেদমত পৌঁছে দিতে পারে, এই জন্য তার জন্য বিশেষভাবে দেশবাসীকে দোয়া চাই। এখন সে মালদ্বীপে যাচ্ছে, তাকে যেন আল্লাহ তাআলা সুস্থতার সহিত ওই দেশে গিয়ে তারাবি পরে আবার সুস্থতার সহিত তাকে বাংলাদেশের বুকে ফিরিয়ে আনে, এই দোয়া চাচ্ছি দেশবাসীর কাছে। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যেন তাকে দিনের জন্য কবুল করে, যিনি খাদেম হিসেবে কবুল করে। দেশবাসী সবাই এই জন্য দোয়া করবেন। এই এই ছাত্র শুধু দেশের গৌরব নিয়ে আসে না, আমার কিন্তু আরো কিছু ছাত্র রয়েছে, সালেহ আহমদ তাকরি, মুয়াজ মাহমুদ, ফজলে রাব্বি এবং তরিকুল ইসলাম, এরাও বিভিন্ন বিদেশের দরবারে ভালো কিছু করে আনছে। আল্লাহ যেন এরকম শেখ মাহমুদুল হাসান আশরাফিও যেন বিদেশের দরবারে ভালো কিছু করে আসতে পারে, সুস্থতার সহিত দিনের খেদমত করতে পারে, আঞ্জাম দিতে পারে। দেশবাসী সবাই দোয়া করবেন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।